SAF কথার পর্দায় আপনাদের সামনে এমন একটা জায়গা তুলে ধরেছি, যেখানে সার্বজনীন শব্দটা যেন চারিদিকে পদ্ম ফুলের পাপড়ির মতো মেলে ধরেছে। উচ্চ মানসিকতার পরিচয় যেন কার্তিক ঠাকুরের ময়ূরের পাখনার মতো রং মেলেছে এখানে, যেখানে আত্মিক সম্পর্ক এবং ঐক্যতা হাতে হাত ধরে হাঁটছে দুর্গা মায়ের আশীর্বাদে। এটা হচ্ছে বিলোনিয়া শহর থেকে কিছু কিলোমিটার দূরে, বিলোনিয়া জোলাইবাড়ি যোগাযোগের মূল জাতীয় সড়কের পাশে রতনপুর কালীবাড়ি এলাকা, যেখানে রয়েছে একশো সাতচল্লিশটি জনজাতি পরিবারের বসবাস। এখানে হাতের পাঁচ আঙ্গুলের মতো করে পাঁচটি পাড়াতে বসবাস করেন ওনারা। তবে পাঁচটি পাড়ার প্রত্যেকের সাথে প্রত্যেকের সম্পর্ক যেন পাঁচ আঙ্গুলের মুঠোর মতো শক্ত হয়ে আছে এখানে। মানে ওনাদের নিয়ে যতই বলবো ততই বলার ইচ্ছে জাগবে মনে। ওনারা একশো সাতচল্লিশটি পরিবার একযোগে ঐক্যবদ্ধ হয়ে দুর্গা মায়ের আরাধনায় ব্রতী হয়েছেন এখানে। কোলের শিশু থেকে শুরু করে লাঠি হাতে বৃদ্ধ, মা বোন থেকে শুরু করে রান্নাঘরে রান্নায় ব্যস্ত থাকা গৃহবধূরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে শাড়ির আঁচল মাথায় তুলে সম্পন্ন করেছেন দুর্গা মায়ের পূজার্চনা। এই যেন দারুণ মন মাতানো চিত্র। কেউ বা ডিম সেদ্ধ, কেউ বা কসমেটিক্সের ছোট্ট পসরা সাজিয়ে বসেছেন দুটো পয়সা লাভের আশায়। ওনারাও একই এলাকার জনজাতি অংশের লোক। কেউ বা পুরোহিত মশাইকে নেচে নেচে আরতি নৃত্যে পাগল করে দিচ্ছেন ঢাকের বাদ্য বাজিয়ে। মা বোনেরা ব্যস্ত রয়েছেন ধূপকাঠি মোমবাতি নিয়ে। এখানেই রয়েছে একদিকে কালী মন্দির, একদিকে পাথরের দুর্গা মূর্তি স্থাপিত দুর্গা মায়ের মন্দির, যেটা পাওয়া গিয়েছিল সংশ্লিষ্ট এলাকাতেই। মাকে খুঁজে পেয়ে মায়ের প্রস্তরটি বসানো হয়েছিল টিন দিয়ে বাঁধানো একটি ছোট্ট মন্দিরে। এক কথায় কালী আর দুর্গা দুই মায়ের আশীর্বাদ নিয়েই এই পুজোর আয়োজন। ধর্মপ্রাণ এলাকাবাসীদের অভিমত, এই মূর্তিখানা প্রতিষ্ঠার পর যে পূজারী নিত্যদিন পূজার্চনা করতেন, স্বয়ং দুর্গা মা নাকি স্বপ্নে এসে প্রতি বছর ঘটা করে আরাধনার বার্তা দিয়েছেন। যেমন আদেশ তেমনি পালন। শুরু হয়েছে মায়ের বোধন। তবে ঐকান্তিক প্রচেষ্টায় একেবারে ছোট্ট পরিসরে হলেও বড় বড় শহরের বড় বড় বাজেটের রংবাহারি আলোকসজ্জা, প্যান্ডেলের বাহাদুরি কিংবা মুরারিদের দুর্ধর্ষ কারিগরিও যেন পাল্লা দিয়ে টিকবে না এখানে। এখানে শুধুই মন ভরা শান্তি আর পাড়ার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের আকাশ ছোঁয়া আনন্দ উচ্ছ্বাস।
এখানে সবাই মিলে ঐক্যতার উদাহরণ দিচ্ছে বারবার। পুজো মণ্ডপে সকলের সার্বিক সহযোগিতা, আত্মিক সম্পর্ক এবং ধর্মীয় মানসিকতা যেন হৃদয় ছুঁয়েছে গোটা সাফ কথার পরিবারের। তবে সাফ কথা একটাই, ওনারা শুধু ঐক্যতার বাণী নয়, ওনারা যেন ছড়িয়ে দিয়েছেন সেই মহান বাণী, ঈশ্বর এক এবং অভিন্ন।